दोस्तों नमस्कार। दोस्तों सबसे पहले तो मैं भगवान से यही प्रार्थना करता हूँ, यही दुआ करता हूँ कि
আপনি কি বিছানায় দ্রুত ক্লান্ত হয়ে পড়েন? ইচ্ছা থাকলেও শক্তি পাচ্ছেন না? এই সমস্যায় ভুগছেন কিন্তু কাউকে বলতে পারছেন না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির উদ্দেশ্য যৌন দুর্বলতার মূল কারণ বোঝানো, প্রাকৃতিক এবং নিরাপদ সমাধান জানানো, মানসিক ভয় এবং ভুল ধারণা দূর করা। যৌন দুর্বলতা কি? দ্রুত বীর্যপাত, ইরেকশন সমস্যা, যৌন ইচ্ছা কমে যাওয়া, আত্মবিশ্বাসের অভাব। প্রধান কারণগুলি হল অতিরিক্ত মানসিক চাপ, ঘুমের অভাব, মোবাইল ও পর্নো আসক্তি, ভুল খাদ্য অভ্যাস, হরমোনের ভারসাম্যহীনতা। প্রাকৃতিক সমাধান। প্রথমেই যোগব্যায়াম। যোগব্যায়ামগুলির মধ্যে করতে হবে মূলবন্ধ, ভুজাঙ্গ আসন, আসিনী মুদ্রা এবং কেগল এক্সারসাইজ। খাদ্যা অভ্যাস, কি কি খেলে আমাদের যৌন দুর্বলতা সারবে? বাদাম, খেজুর, কলা, দুধ, ঘি এবং মধু, শাক সবজি এবং প্রোটিন। মানসিক চাপ নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে করতে হবে মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ এবং পর্যাপ্ত ঘুম। সতর্কতা, অতিরিক্ত ঔষধ নিজে থেকে না খাওয়া, পর্নোগ্রাফি না দেখা, রাত জাগা এবং ধূমপান একেবারেই নিষেধ। যৌন দুর্বলতা কোনো লজ্জা নয়, এটা একটা স্বাস্থ্যগত সমস্যা যা সমাধান সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আমি সুস্থ হতে চাই।